দিন শেষে আমার সুখের বাড়িটাতে আমি আসল সুখ খুঁজে পাই। সিঙ্গেল লাইফ, সিঙ্গেল থাকি, একা থাকি, তবে আমি গোছানো জিনিসটা অনেক বেশি পছন্দ করি। আজকে মন ভরে বাজার করছি, সাথে আমার রান্নাঘরটাও সুন্দর করে সাজালাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছর শেষ হয়ে যাচ্ছে, তবে এই ডিসেম্বরে আমার রাজশাহীতে তেমন থাকাও হয়নি, আমার সুখের বাড়িটাতে আমি তেমন সুখও খুঁজে পাই। আজকে আমি চলে আসছি বাজার করার জন্য, কারণ আমার সেই ছোট্ট বাড়িটাতে আজকে রান্না হবে, তার জন্য অনেক কিছু কেনাকাটা করা লাগবে। অনেকদিন বাসায় ছিলাম না, মানে রাজশাহীতেই ছিলাম না, কুয়াকাটা, ঢাকা, আমার নিজের বাসা, সব জায়গায় ঘোরাফেরা করতে করতে আমার সুখের বাড়িটার কথা আমি ভুলেই গেছিলাম। তাই ভাবলাম আজকে আমার বাসায় একটু স্পেশাল কিছু রান্না করার আয়োজন করব, তার সাথে আমি কিছু বাজারও করে নিয়ে আসি। যাই হোক, আমি বাজারে চলে আসি আর আমার পছন্দের সব জিনিসপাতিগুলো নিয়ে নিয়েছিলাম। আমি ডাল ভর্তা অনেক বেশি পছন্দ করি, তাই ডাল, মটরশুঁটি, মানে যে বাজারগুলো আমার দরকার সেগুলো নিয়ে নিচ্ছিলাম আর কি। আমি সিঙ্গেল মানুষ, একা থাকি জন্য আমার খুব বেশি বাজার দরকার পড়ে না, তার জন্য আমি টাটকা টাটকা কিনি আর অল্প পরিমাণে কেনাকাটা করা হয়, আর অনেকদিন পর পরে আমার এই বাজারটা করাও হয়। যাই হোক, আমি সবকিছু নিয়ে নিয়েছিলাম। আমি সংসার কি জিনিস বা সংসার জিনিসটা বুঝি না, ছোটবেলা থেকেই দেখতাম আমার আব্বু বাজার করতো, আর আব্বুর সাথে ঘুরে ঘুরে ব্যাগ নিয়ে বাজার করতাম। বড় হওয়ার পরে আমার আম্মু বাজার করতো, কারণ আমার আব্বু অসুস্থ থাকে। বাজার জিনিসটা আমার খুব করা হয় না, তবে আমার যতটুকু এক্সপেরিয়েন্স আছে সেই এক্সপেরিয়েন্স থেকে আমি সুন্দর করে বাজার করতে পারি। যাই হোক, বাজার করা শেষে কসমেটিক্স নিচ্ছিলাম নাদিমের জন্য। নাদিম কালো হয়ে যাচ্ছিল, তাই আপু একটা সুন্দর ফেস ওয়াশ সাজেস্ট করে। অ্যান্ড বাজার করা শেষে আমি দেখতে পাই আমার হাতে ইহা বড় একটা লিস্ট দিয়ে দেয়। আমি সিঙ্গেল মানুষ হয়ে আমাকে যত বড় লিস্ট ধরা দেয়, আমি যখন ডাবল হবো তখন আমার লিস্টের পরিমাণ কত বড় হবে আপনারাই কমেন্ট করে জানান। যাই হোক, এই বাজার করে নিয়ে আমি হাঁটতে পারতেছিলাম না, মানে এত পরিমাণে ভারী ছিল। ফাইনালি বাজারগুলো নিয়ে আমি এখন বাসায় চলে যাচ্ছি। অ্যান্ড আমার আজকে রান্নাঘরটা সুন্দর করে সাজাবো, যেহেতু আপনাদের সাথে শেয়ার করছি। চলেন আগে আমার রান্নাঘরটা সুন্দর করে সাজানোর জন্য যে জিনিসগুলো আমি অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম সেগুলো আগে বের করে সুন্দর করে ফুল কার্টুন বের করে নিচ্ছিলাম। অ্যান্ড এই কার্টুনগুলো এখন খুলে দেখাবো যে আমি কি কি নিয়েছিলাম। আমি একা থাকি, সিঙ্গেল থাকি, তবে আমি গোছানো জিনিসটা অনেক বেশি পছন্দ করি। সবকিছু পরিপাটি গোছানো থাকবে, জিনিসগুলো দেখতে আমার কাছে ভালো লাগবে আর আপনাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগবে। যাই হোক, এই গোছানো জিনিসটা কিন্তু আমার আম্মুর থেকে শিখছি। আমার আম্মা দেখি সব জিনিস সুন্দর করে গোছায় পরিষ্কার রাখতে পছন্দ করে। আমি মূলত এই রান্নাঘরের জিনিসপাতিগুলো Craft Panda ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে তাদের পেজের লিঙ্কটা, রান্নাঘরের সব প্রয়োজনীয় জিনিসগুলাই নিয়েছিলাম। প্রত্যেকটা জিনিসের নাম তো আমি জানি না, তবে আপনারা দেখে নেন, প্রত্যেকটা জিনিস অনেক দরকার। তাদের পেজে এরকম অসংখ্য জিনিস আছে যে আপনার রান্নাঘরটাকে একটা সুন্দর লুক দিতে পারে। এগুলো সবগুলো মেবি কাঠের তৈরি। আমি অনেকগুলো ঘুরে ঘুরে দেখে একটা বিশ্বস্ত পেজ দেখে এই জিনিসগুলো অর্ডার করি। তাদের পেজে এইরকম রান্নাঘর সাজানো আসবাবপত্রের অভাব নেই, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। যাই হোক, আমি এগুলো এখন সুন্দর করে সাজাচ্ছিলাম। এগুলো সুন্দর মশলার কোটাইগুলো দিয়ে সাজাইলাম। সাজানোর পরে এতটা সুন্দর লুক দিচ্ছিল, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এইটা ছিল মূলত প্লেট রাখার মতো একটা ট্রে, আমি প্লেটগুলো রাখতেছিলাম। তার সাথে একটা হ্যাঙ্গার সিস্টেম ছিল, যেটাতে আমি সুন্দর করে আমার মানে গ্লাসগুলো রাখতে পারতেছিলাম, ছোট ছোট গ্লাসগুলো মানে মগগুলো রেখে দিচ্ছিলাম। সাজানোর পরে অনেক সুন্দর লাগতেছে। আমি আস্তে আস্তে আমার রান্নাঘরটা খুব সুন্দর করে সাজাই গুছাই রাখবো আর মাঝে মধ্যে আপনাদের সাথে এগুলো শেয়ার করবো। যাই হোক, এটা ফাইনাল লুক ছিল, মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার সিঙ্গেল লাইফটা মনে হচ্ছে আস্তে আস্তে পরিপূর্ণ লাইফের দিকে যাচ্ছে, এই জন্য আমি বেশি বেশি সুন্দর সুন্দর করে সাজাচ্ছি। সবকিছু সুন্দর করে গোছানোর পরে আমি আবারও রান্না কাজে লেগে যাই, কারণ আমার বাসায় আজকে স্পেশাল কিছু রান্না হবে। আমি পুঁইয়ের ফলগুলো অনেক বেশি পছন্দ করি, এটাকে অনেকে পুঁই মুসরি বলে বা পুঁইয়ের ফল বলে। এটা আজকে মাছ দিয়ে আমার বাসায় রান্না হবে। আচ্ছা, আপনারা কখনো কি এটা মাছ দিয়ে রান্না করে খান? আমি কিন্তু এটা অনেক বেশি পছন্দ করি। তার সাথে গরম গরম ঘি, ভর্তা, মগজ ভাজি সবকিছু দিয়ে আমি মজা করে ভাত খাই। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অপেক্ষায় থাকেন। আমি কিন্তু বাসায় যাচ্ছি, আমার গ্রামের বাসায় ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।